আচ্ছা আর রাত তো অনেক হলো চলুন এখন আমরা যে কাজটার জন্য এসেছি সে কাজটা শুরু করি শুরু তো করবেন দেখুন আমি তো আগে এগুলো কিছু করিনি আমার একটু সময় লাগবে আচ্ছা তাহলে আমি আপনার ভিতরে ওই ভাবটা আনার জন্য সাহায্য করি আপনাকে একটা কথা বলি হুম বলুন আপনি এক রাতের জন্য কয় টাকা নেন আমি আমি এক রাতের জন্য পাঁচ হাজার টাকা নেই আর যদি দু ঘন্টার জন্য হয় তাহলে দু টাকা

রিমি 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 তুই তো ভালো করে জানিস তুই নিয়ে এসে রাইতে মানে যাবার ওরা ওরা হসে এখন যে কত বেলা হয়ে গেছে সকাল বেলা ধর যে ঘুমের থেকে না উঠছি তুই ভাবি ফোন দিছে বাড়িতে আসিচ্ছে ভাই এখন যদি আসে পরে আমার মান শুনলাম মানে সব শেষ হয়ে যাবে ভাই আমি কই কি তোর বাড়ি তো কেউ নাই তোর বাপ মা আছে তো ঢাকা তোর তো বাড়ি ফাঁকা

আমার জল কোন সমস্যা হয় আসলে আমি তো দিতেBatchNorm নেই আসলে এই যে বেলা হয়ে গেছে আর এই গ্রামের উপর দিয়ে যাওয়া এদিকে বাজারের মধ্যে দিয়ে যাওয়া লাগবে মানে জানিসই তুই কি রকম নাম্বারে আমি আরে ভাই তোর কোনো সমস্যা হবে রে ভাই তো ভাই쨌ন মা-বাবা নাই সব ইচ্ছা থাকে ঢাকা কিছু দেখে ফেলা তখন কি হবে আরে কেউ দেখবি না আমি এই যে বাড়ির পাশ থেকে দিয়া পাঠা দিচ্ছি ভাই তুই ছাড়া আমার এই বিপদ উদ্ধার করার মতো আর কেউ নাই ভাই তুই একটা জিনিস চিন্তা পার ভাই তুই ভাবি যদি এখন আইসে পরে বেলা কত হয়ে গেছে আমার মান সম্মান আইসে যদি দেখে এই অবস্থা আমার কি হবে তুই বুঝতে পারছো একদিকটা ঠিকই আছে এত লাগে কে হঠাৎ বউ থেকে অন্য মেয়ে লাগে আপনি ভাই রে যা হবার হচ্ছে রে ভাই তুই তুই আমার বাসা ভাই তুই বোধ একটা পরিস্থিতি দেখা তো লাগবি হলে বড় ভাই তুমি তো সকাল সকালই পাড়া দিতে পারতি ওরে আর কোষ নে সারা রাত মানে ঘুম এসে গেছে আর সেত বায়নি কো ঘুমের থেকে উঠে দেখি বেলা মেলা হয়ে গেছে মাথার উপরে উঠে গেছে বেলা এতই তোমার লাগে দেখ আমি কই হ্যাঁ আমি বাড়িতে যাচ্ছি কারণ আমি অকলিয়া যাবো না আমি বাই নিচ্ছি রাস্তার কেউ দেখে আমার একটা শেষ হয়ে যাবে আমার বাপ মা থাকে না বাপ মায়ের খবর খবর গেলে বুঝেছেন তো কি হবি টেনশনে শেষ হয়ে যাবে আমি বাড়িতে যাচ্ছি দুর্গাপুলে কিচ্ছি আপনি পাঠিয়ে দেন আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি পাঠা দিচ্ছি তুই তাহলে যা আমি তাহলে এই রাস্তা দিয়ে না আমি বাড়ির পিছন দিক দিয়ে তুই বাড়ির পিছনের গেটটা খুলে রাখিস খুলে রাখিছি জি দিক দিচ্ছে পাঠায় দেন হ্যাঁ আর কি আমার তো দোষ না হয় ভাই তুই দোষ হবি তুই দোষ হবি ভাই আর তুই যদি মনে চাইস রাখলে রাখিস আর না রাখলে সন্ধ্যে পরে তুই পাঠা দিস ভাই পরেটা পরে আগে তো পাঠায় দেন আগে বিপদ তো উদ্ধার হন আচ্ছা আচ্ছা ভাই তো আমি গেলাম আচ্ছা আচ্ছা ভাই পিছনের গেটটা খুলে রাখিছি আচ্ছা আচ্ছা ভাই যা

আসি তো আপনার বই দেখেনি না না কেউ দেখেনি ভালো হয়েছে শুনুন এখানে আমি সারাদিন থাকুন সারা রাত থাকুন কোনো সমস্যা নেই হুম আমার এই বাসায় কেউ আসে না আমি একাই থাকি আমার একটাই রুম একটু অ্যাডজাস্ট করে থাকি আচ্ছা ঠিক আছে বাট আপনার বাবা মা কোথায় আমার বাবা মা এখানে থাকে না ওরা ঢাকায় থাকে আচ্ছা আসলে আপনি না আমাকে বড্ড বাঁচাবাঁচালে কারণ এসব কাজ না দূরে করাই ভালো আচ্ছা আপনাকে একটা কথা বলি হুম বলুন আপনি এক রাতের জন্য কত টাকা নেন হ্যাঁ আমি আমি এক রাতের জন্য 5000 টাকা নেই আর যদি 2 ঘন্টার জন্য হয় তাহলে 2000 টাকা 2000 কেন আপনার কাছে কি বেশি মনে হচ্ছে আচ্ছা ঠিক আছে যেহেতু আপনি আমাকে আশ্রয় দিচ্ছেন তাহলে 1000 টাকা 1000 সেটাও তো নাই আচ্ছা ঠিক আছে তাহলে শেষ মেশ একটাই কথা আপনি আমাকে পাঁচশো টাকা দিয়েন এটা কিন্তু বলতে পারেন একদমই ফ্রি আচ্ছা ঠিক আছে পরেরটা পরে দেখা যাবে আপনি রেস্ট নেন যা হবে রাতে আমি আসি আপনার যে কোনো কিছু প্রয়োজন হয় আমি বাইরেই আছি আমাকে বললেন হ্যাঁ আসি রেস্ট নেন কি গরম গরমে একটা ফ্যানও নেই যাই হোক একটা নিরাপদ জায়গা পেলাম এসব কাজ করলো বাড়ি থেকে দূরে করলেই ভালো তবে ছেলেটা দেখতে মাসাল্লাহ অনেক সুন্দর আর কি একটা লোকের কাছে গিয়েছিলাম কালো ভূ তারপর বয়সটাও অনেক রে আপনি কি ঘুমাচ্ছেন না না এই তো একটু চোখটাকে লেগে দুপুরে তো আপনাকে ভালো খাওয়াতে পারলাম না আর আপনাকেই তো কতবার বললাম যে আমি রান্নাটা করুন হ্যাঁ আমি রান্না করতে যেতাম আর আশেপাশে যত পাড়া প্রতিবেশী আছে আপনার দেখতো দেখে তারপর আপনাকেই সবাই খারাপ বলতো এটা তো মাথায় ছিল না যাই আপনি আপাতত পিঠা খান আমি রাতে খাওয়ারটা ব্যবস্থা করেছি আচ্ছা রাত তো অনেক হলো চলুন এখন আমরা যে কাজটার জন্য এসেছি সেই কাজটা শুরু করি শুরু তো করবেন দেখুন আমি তো আগে আগে এগুলো কিছু করিনি আমার একটু সময় লাগবে আচ্ছা তাহলে আমি আপনার ভিতরে ওই ভাবটা আনার জন্য সাহায্য করি না না আপনার করতে হবে না আমি নিজে আনতে পারবো একটা কাজ করুন আপনি শুয়ে পড়ুন আমি এখানে শুয়ে পড়তেছি পরে যখন আমি কিন্তু নিচে কেন আমরা চাইলে তো এক পিছনে পারি না থাক আপনি ওখানে আমি নিচে এসছি আমার যখন এটা হবে আমি আপনাকে ডাক দেবো ঠিক আছে

শুনেন এই যে উঠুন সকাল তো হয়ে গেল প্রায় বাসা যাবেন না হ্যাঁ হ্যাঁ বাসা তো যাবই কিন্তু একটা কথা বলবো বলেন আপনার কাছে যে পাঁচশো টাকাও নেই আপনি তো সেটা আমাকে বলতে পারতেন আর তাছাড়া একটা ছেলে একটা মেয়ে যখন এক রুমে একসাথে ঘুমায় ছেলেটা যদি মেয়েটার গায়ে টাচও না করে তবে কিন্তু মেয়েটা ভেবেই নিবে যে ছেলেটা হয়তো তার টাকা টাকা এখানে আছে কিন্তু আপনি তো বলেছিলেন আপনার কাছে টাকা নেই আর তাছাড়া আমি তো কোনো পরিশ্রমই করিনি তাহলে আমি কেন বিনা পরিশ্রমে আপনার কাছে টাকা নিব। শুনুন একটা ছেলে একটা মেয়ে এই পরিস্থিতিতে একটা ছেলে যদি মেয়েটাকে কিছু না করে তাহলে বলবে যে হয় ছেলের পুরুষত্বের সমস্যা আছে নানা টাকা পয়সা নাই আপনার সাথে আমি এই কাজটা করি তাহলে আল্লাহর কাছে আমি গুণাগার হয়ে যাব আর আমাদের উপরে চরম আমাদের চরম ক্ষতি হবে এই জন্যই আমি এই কাজটা করিনি আচ্ছা বুঝতে পেরেছি ঠিক আছে তাহলে আমি আসি হ্যাঁ শুনুন এগুলা খারাপ কাজ ছেড়ে দেন সৎপথে দু টাকা ইনকাম করেন দেখবেন ওই দু টাকাতে আল্লাহ বরকত দিবে দু টাকা ইনকাম করে আপনার সুখে থাকতে পারবেন আল্লাহর দোয়া থাকবে আপনার উপর আপনি একদম ঠিক কথা বলেছেন আসলে এই পাপ কাজ করে না কোনো শান্তি নেই আমি আজকে থেকে আর কখনো এই ধরনের পাপ কাজ করব না দরকার পড়লে আমি ইটের ভাটায় কাজ করব। আর যদি তাও না পাই তাহলে মানুষের বাড়িতে কাজ করব। করে তারপর নিজের পেটকে চালাবো কখনো এই ধরনের পাপ কাজে লিপ্ত হব না আপনার অনেক অনেক ধন্যবাদ আজকে আপনি আমার চোখ খুলে দিয়েছেন ধন্যবাদ আমাকে না ধন্যবাদ আল্লাহকে দেন যিনি আমাদের এগুলো বোঝার তৌফিক দান করেছেন আচ্ছা ঠিক আছে আমি আসি আচ্ছা আর কোনো প্রয়োজন হলে আমাকে বলেন আচ্ছা আসেন যাই হোক একটা মানুষটাকে তো ভালো পথে নিয়ে আসতে পেরেছি